এই ভিডিওটাতে আমি 2024 সালে শিক্ষক দিবসের স্মৃতিটা রেখে দেবো, তার জন্যই বানিয়েছি। তো প্রথমে আমার বাচ্চাদের যে গিফটগুলো আমাকে দিয়েছে আমি সেগুলোর ছবি তুলে রেখেছি যত্ন করে। আর এবার একটা একটা করে আমি খুলবো। এখানে ছিল একটা পেনদানি, বেশ কিউট পেনদানিটা, বেশ কি সুন্দর রং, কালারফুল, খুব ভালো লেগেছে। আর এই কাপগুলোতে, বড় বড় কাপগুলোতে, মানে এই কাপগুলোতে আমি যখন পড়াশোনা করতাম তখন কফি খেতাম, একটা ভর্তি করে কফি খেতাম, কিন্তু এখন তো কফি খেতে পারি না অতটা। আর এই কাপটাও বেশ সুন্দর ছিল, বেস্ট টিচার লেখা ছিল, আবার হ্যাপি Teachers day ও লেখা ছিল, কালারটাও সুন্দর, হ্যান্ডেলটাও সুন্দর। আর এগুলোতে তো কিছু খাওয়া যাবেও না, এগুলো আমি তুলে রাখবো যত্ন করে, আমার পরম পাওয়া এগুলো। আর এটা আমার একটা জামা হয়েছে, আমি নাইটি পরতে পছন্দ করি। আর এই হচ্ছে মা সরস্বতী, আমাকে সিঁড়িটা দিয়েছে, এর জন্যই আমার সব কিছু, আমার খুশি থাকার কারণ আমার মা সরস্বতী, আমার ইনকামের কারণ আমার মা সরস্বতী। আর আমার একদিনের ছাত্র, মানে আগের দিনই ভর্তি, তারপর দিন Teachers day, সে আমাকে মিষ্টি খাইয়েছিল, খুব ভালো লাগে। প্রত্যেকটা মিষ্টি আমার প্রিয়, জানি না কি করে বুঝলো। স্টুডেন্টস আমার অনেক গিফট দিয়েছে, প্রচুর পরিমাণে নানান ধরনের পেন পেয়েছিলাম, আর পেনগুলো সবই খুবই স্পেশাল ছিল। আর হ্যাঁ আছে, ওগুলো তো আমি লিখবো, এখনও বার করিনি, তো সব ছবি তুলে আমি রেখে দিয়েছি। এগুলো যখন আমি মানে বছর 20 বাদে বা বছর 30 পর দেখবো, আমার এগুলো খুব ভালো লাগবে। আর এইটা আমাকে আমার মাহিরা সোনা দিয়েছে, ওর নাম লিখেছে, ওর 4 বছর বয়স, নিজে নিজে নাম লিখিয়ে নিয়েছি আমি, যে তুই দিয়েছিস নামটা লিখে রাখ। জানি না ডায়েরিটাতে আমি কী লিখবো, এখনও কিছু ঠিক নেই। তো এই আমার হচ্ছে সুপার ফাস্ট স্টুডেন্টসদের মধ্যে একজন। আর তারপর এবার আমার ওদের দেওয়ার পালা, প্রতি বছর একটু পার্টি হয় বা একটু খাওয়া দাওয়া নাচ গান হয়, কিন্তু এই বছর রাজ্যের অবস্থা বেশ মানে খুবই খারাপ ছিল, তো সেই কারণে আনন্দ কিছু হয়নি। কিন্তু আমি বই কিনেছিলাম অনেক, সবাইকে দেবো বলে, তো ওদের মাঝখানে বইগুলো রেখে দিয়েছিলাম। তো যার যেটা পছন্দ নিচ্ছিল, কিছু কালার করা বই ছিল, কিছু ইংলিশ স্টোরি বুক ছিল। আর এখন হচ্ছে আমার ছাত্রছাত্রীদের নিয়ে তোলা কিছু ছবি, প্রীতিশা, সৃজিতা, রূপাংশু, রূপায়ণ, সাগর, পেখম, মাহিরা, সবাই আছে আমার ছোট্ট কচিকাঁচাদের। আর এখানেও আছে বর্ণালী, অনিক, বিক্রম, তৃষা, মনু, করিম, মান্তাসা, আর পাশে আছে নিশা। এখানেও আছে সৌম্যদীপ, সুবানা, রিঙ্কি, সাবানা, ভূমিকা, সোনাম, তারপর আশিক, তারপর তুষার। আর লাস্ট এদিকের যে বাঁদিকে যে সৌম্যদীপ, এ ছোট্ট থেকে আমার কাছে পড়ে, শুরু থেকেই আর কি পড়ে। আর এখানে আছে আবির, শাহিদ, ভীষণ কিউট, আর আবিরের দিদি বৃষ্টি। আর এখানে ভীষণ রাগী সৈকত, ও বাবা ও ভীষণ রাগী, ওর সাথে কথা বলতে আমার ভয় লাগে। আর এ হচ্ছে আমার হাসি খুশি দুষ্ট মিষ্টি সুভান। আর এর একটা রূপায়ণ ছোট্ট বোন আছে, ছোট্ট বোনটা এলে আমার পড়ানো ছেড়ে দিয়ে ওর সাথেই খেলতে ইচ্ছা করে।
তো এই ছিল আমার 2024 সালের বাচ্চাদের নিয়ে শিক্ষক দিবসের স্মৃতি।